স্তূপ, এই ময়লা স্তূপতে কিন্তু আসলে আমরা যে জিনিসটা দেখি যে আসলে খুব দুর্গন্ধ কিন্তু আসলে ছড়ার এবং যে আসলে সাধারণ মানুষের খুব খুব আসলে খুব অতিষ্ঠ একটা ব্যাপার। যে আরা যদি হইতে চায় যে আসলে এই যে খুব ক্লোজ অ্যাঙ্গেল এবং রাস্তার খুব খুব কাছাকাছি কিন্তু আসলে ময়লার কিন্তু স্তূপ, আমরা যদি দেখি যে আসলে এই সাধারণ জনগণের যদি খুব দুর্ভোগের একখান হারানো আসলে দাঁড়াইয়ে সাধারণ জনগণ কিন্তু আসলে আমরা জানি প্রতিনিয়ত এখানে হাজার হাজার মানুষ কিন্তু আসলে এই জায়গাবাদী কিন্তু আসলে যাতায়াত করে, কিন্তু তার ভিন্ন চিত্র কিন্তু আমরা এই জায়গার মধ্যে দেখি যে চসিকের খুব নীরব দর্শক দর্শকের ভূমিকা কিন্তু আমরা দেখি, তারা কিন্তু আসলে নীরব ভূমিকা কিন্তু আসলে সবসময় পালন করে। এর যে একখান জনবহুল রাস্তা যেটা আসলে মানুষ প্রতিনিয়ত হাজার হাজার মানুষ চলাচল করে, সেই জায়গার মধ্যে কিন্তু আসলে অপ্রয়োজনীয় ময়লা, নোংরা আবর্জনা এবং খুব দুর্গন্ধজনিত কারণে মানুষ নাকে কাপড় দিয়ে আসলে রাস্তা যার এবং এই যে খুব খুব কঠিন একখান আসলে সময় যদি পার করেন। এবং আরো দেখি চসিক ইতিমধ্যে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু আসলে আমরা দেখি যে খুব অভিযান চালার, কিন্তু ময়লার যে ময়লা আবর্জনার যে অবস্থা, সে অবস্থা যদি আমরা যদি দেখি যে খুব রাস্তার পাশে যারা যায় তারা কিন্তু আসলে নাক ছিটকা যায় এবং নাকের নাকের দুর্গন্ধ কবলিত সমস্যার কারণে কিন্তু তারা প্রতিনিয়ত সমস্যার ব্যাগ ওঠে। আসলে প্রশ্ন হল যে আসলে চসিকের এই যে নীরব দর্শকের যে ভূমিকা, তারা আসলে নীরব দর্শকের ভূমিকা আছে এবং যে ময়লাকে আসলে রাতে পরিষ্কার করিবার হতা, সেই ময়লা কিন্তু রাতের যে রাতে আসে এই শহরের যেই প্রতিনিয়ত মানুষের যে ময়লা আবর্জনা, প্রতিনিয়ত মানুষের যে অবস্থা, কিন্তু আসলে রাতে কিন্তু আসলে এই জায়গা কিন্তু আসলে পরিষ্কার গরিবার হতা। যদিও চট্টগ্রাম সিটি মেয়র ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে হেলদি গ্রিন সিটি আসলে ঘোষণা করবে, কিন্তু এই যে এই যে চট্টগ্রাম চসিকের মতো একটা গুরুত্বপূর্ণ শহর, যে জায়গা আসলে খুব রাস্তার পাশে, কোনো আসলে বাইরে কোনো জায়গা না, রাস্তার পাশে যে ময়লার যে স্তূপ, যে ময়লার স্তূপের কারণে কিন্তু আমরা দেখি যে প্রতিনিয়ত মানুষরা যায় তারা নাক বন্ধ করে যার এবং খুব নীরব দর্শকের ভূমিকা কিন্তু আসলে চসিকের অবস্থান দেখি, কিন্তু আসলে রাস্তার পাশে আসলে এভাবে ময়লা আবর্জনা আসলে রাখা কতটুকু যৌক্তিক আর আসলে প্রশ্ন কিন্তু আসলে সাধারণ জনগণের খালিয়াতে আর বিভিন্ন জায়গায় কিন্তু এই জিনিস কারণে আরা খুব প্রশ্ন তুলতে দেখি যে চসিক কি এখনো পর্যন্ত ইয়ানোর কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নাই, তারা কি আসলে নীরব দর্শকের ভূমিকা পালন করেন, যে যেটা আসলে জনবহুল রাস্তা, যেটা প্রতিনিয়ত মানুষের যে আনাগোনা, প্রতিনিয়ত মানুষের যে অবস্থা, প্রতিনিয়ত মানুষ যে আসলে রাস্তা ফারাফার ওই এনে কিন্তু যার রাস্তার পাশে ওই এনে কিন্তু যার, কিন্তু সেই জায়গাতে যদি একটা সিভিল সোসাইটি যে আমরা চিন্তা করি যে রাস্তার পাশে যে ময়লার বিশাল ভাগাড় কিন্তু আসলে আছে এবং ইয়ান কিন্তু আসলে খুব দ্রুত সময় কিন্তু স্থানান্তর করা আসলে জনগণ আসলে দাবি তুললে, কিন্তু দাবির পরিপ্রেক্ষিতে যদি আরা হই এই ময়লা কিন্তু রাতে কিন্তু আসলে পরিষ্কার গরিবার হতে কিন্তু রাতে পরিষ্কার নগরী কিন্তু এখনো পর্যন্ত তারা যে কাজ কিন্তু রাত এখন কিন্তু দিনের বারোটারও একটার বেশি সময় কিন্তু আসলে পার, এই একটা সময় কিন্তু আসলে ময়লা আবর্জনা পরিষ্কার করা আসলে কতটুকু যৌক্তিক আসলে সাধারণ জনগণের কাছে কিন্তু প্রশ্ন থাকি যাবে।
সাধারণ জনগণ পথচারী মনে করে যে আসলে খুব দ্রুত সময়ের মধ্যে আসলে এই ময়লা কিন্তু আসলে পরিষ্কার করা প্রয়োজন এবং তারা তারা এই দৃশ্যমান যে অবস্থান, দৃশ্যমান যে ইয়ান আসলে খুব দ্রুত মধ্যে চসিকে আসলে নজরে তাইব যে চসিক আসলে ইয়ান ব্যাপারে খুব ব্যবস্থা গ্রহণ করবে। আমরা জানি যে যে উন্নত যে কান সিটি কিন আছে তারা কিন্তু যে আমরা দেখি যে আসলে শহর ইতিমধ্যে যে হেলদি এবং গ্রিন সিটি যে করার ঘোষণা দিয়ে এবং হেলদি এবং গ্রিন সিটি ওগুলো কিন্তু আসলে আমরা মনে করি যে আসলে এই যে ময়লার যে স্তূপ এখানে কিন্তু আসলে রাস্তার পারাপারের খুব জন জনগণের জন্য খুব হুমকি হয়ে আসলে দাঁড়াই এবং জনগণের খুব পীড়াদায়ক একখান অবস্থান যদি আমরা মনে করি। এর আগে আমরা দেখি নগরীর আরেকখান রোডতে কিন্তু সেই অবস্থা আমরা দেখি, তার মধ্যে ওয়াসা মোড় পার হয়ে এনে কিন্তু একটা মোড় কিন্তু বেশ কিছুদিন যাবত রাস্তার পাশে কিন্তু ময়লার যে স্তূপ, ময়লার ময়লা অবস্থান বিশাল স্তূপ কিন্তু এটা আসিল এবং এটাও কিন্তু আসলে বেশ দুর্গন্ধজনিত সমস্যার কারণে মানুষ বারবার অভিযোগ রাখে এবং তার প্রেক্ষিতে গতকালই আমরা চট্টগ্রামের বিশেষজ্ঞ অনলাইন মাধ্যমে কিন্তু আমরা দেখি যে তারা এই যে ময়লার ব্যাপারে কিন্তু আসলে জানাই যে যে রাস্তার পাশে ময়লার একটা বাগান যেটা আসলে জনগণ চলাচল করে, আসলে জনগণের যে জায়গা দিয়ে যায় সেই জায়গার মধ্যে আসলে ময়লা রাখা কতটুকু যৌক্তিক কেনারা খুব খুব কঠিন ভাবে কিন্তু আসলে উপস্থাপন করার বিষয়। ওনারা জানেন যে নিশ্চয় চট্টগ্রাম দুই নম্বর গেট খুবই জনবহুল এলাকা, প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ পথচারী, স্কুল শিক্ষার্থী এবং সাধারণ জনতা, সিভিল সোসাইটি সব বিভিন্ন স্তরের মানুষ কিন্তু প্রতিদিন এই এই রাস্তা দিয়ে কিন্তু আসলে চলাফেরা করে। আমরা যদি দেখি যে স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু নাক বন্ধ করে কিন্তু আসলে এই জায়গা দিয়ে সব চলাফেরা করে। ওনারা জানেন যে এই যে আমরা যে জায়গায় অবস্থান করি দুই নম্বর গেট, এর পাশে কিন্তু বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, তার মধ্যে যে নাসিরাবাদ বয়েজ স্কুল, এর পাশাপাশি কিছু কিছু প্রাইভেট কিছু স্কুল আছে, এর পাশাপাশি কিছু প্রাইভেট স্কুলও কিন্তু আছে। এবং এই যে কিছু বাচ্চা শিশু কিন্তু বাচ্চা বিভিন্ন স্তরের বিভিন্ন বয়সীর যে মানুষজন তারা কিন্তু এই রাস্তাতে কিন্তু আসলে চলাফেরা করে এবং এই চলাফেরা করতে যায়নি কিন্তু তারা নানান সমস্যা জর্জরিত এবং নানা সমস্যার কিন্তু আসলে প্রতিকূলতার প্রতিকূলতার প্রতিবন্ধকতার মধ্যে কিন্তু আসলে পড়ে। এবং এই এই যে ওনারা দেখুন ইতিমধ্যে কিন্তু চসিকের চসিকের বিশাল পরিচ্ছন্নতা কর্মী কিন্তু ইতিমধ্যে ওনারা দেখুন যে ময়লা আবর্জনা কিন্তু আসলে তারা পরিষ্কার আর ঘরের যে নির্দিষ্ট স্থানে লয়ে তারা নির্দিষ্ট গাড়ি লয়ে আসলে ময়লার কিন্তু স্থানান্তর করার এখন প্রক্রিয়া কিন্তু আসলে তারা চলমান। কিন্তু প্রশ্ন হল যে এই ময়লা তো আসলে রাতের মধ্যে কিন্তু আসলে এই শহর রাতের মধ্যে কিন্তু আসলে এই ময়লাইন মানুষের কিন্তু নির্দিষ্ট স্থানে রাখি যায়, কিন্তু রাতের মধ্যে কিন্তু এই ময়লা কিন্তু আসলে পরিষ্কার পরিষ্কার করার হতা, কিন্তু সেই দৃশ্য, সেই দৃশ্যপট, সেই দৃশ্য কিন্তু আসলে দিনত মানুষ তো চাইতে এবং যার কারণে মানুষ বারবার অভিযোগ রাখেন যে শহরের মেয়র ঘোষণা আসলে এই যে ময়লা রাখি নাকি কিভাবে আসলে একখান শহরে হেলদি এবং গ্রিন সিটি আসলে গড়া সম্ভব, জনগণের জনমনে কিন্তু আর বারবার প্রশ্ন কিন্তু থাকে। সাধারণ জনগণ এবং পথচারীর লোক হতাহত যে বিষয়ে জানা যায়, তারা মনে করে যে খুব দ্রুত সময়ের মধ্যে এই বিষয় চট্টগ্রাম চসিক মেয়রের নজরে এবং তারা এই বিষয়ে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আসলে পদক্ষেপ গ্রহণ করবে বলে তারা প্রত্যাশা করেন। আর যদি হয় যে উন্নত যে সিটি, উন্নত যে শহর, সেই শহরগুলির কিন্তু আসলে এই যে ময়লার ব্যাপারে কিন্তু তারা খুব সচেতন এবং জনবহুল এলাকার তো খুব দূর কিন্তু ময়লার যে ভাগাড়, যেখানে ময়লার প্রতিনিয়ত মানুষের বিভিন্ন দোয়ান বাড়িঘরের যে ময়লা তারা কিন্তু আসলে নির্দিষ্ট স্থানে রাখে, কিন্তু এই জায়গা কিন্তু আসলে চট্টগ্রাম দুই নম্বর গেটের ভিন্ন চিত্র কিন্তু বেশভাবে পরিলক্ষিত হয় এবং এই যে বেশভাবে পরিলক্ষিত হয় এবং এটাই কিন্তু আসলে এটাই কিন্তু আসলে সেই প্রশ্নের কিন্তু সম্মুখীন হয় এবং জনগণের প্রশ্ন এই জায়গা যে একজন একজন পথচারী তারা কিন্তু আসলে নাক ছিটকায় না, নাক বন্ধ করে না, কিন্তু আসলে ওনারা যদি চিত্র দৃশ্যমান হন যে নাক বন্ধ করে না, তারা কিন্তু আসলে বিভিন্ন বয়সী বাচ্চা, স্টুডেন্ট এবং বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু আসলে নাক বন্ধ করে এই জায়গায় কিন্তু আসলে চলাফেরা করতে। তারা মনে করে খুব দ্রুত মধ্যে চসিক এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে এবং তার বিরুদ্ধে কিন্তু আসলে ব্যবস্থা লইবে বলে। এবং এই যে দৃশ্য, সেই দৃশ্য খুব দ্রুত সময়ের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এই বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারণ আগে কিন্তু মানুষের যে পারপাস, মানুষের যে উপকারিতা, সে কিন্তু সেই বিষয়ে কিন্তু মাথা টাকান করবে। যেমন যেমন বিভিন্ন ময়লা যে আসলে খুব ডার্টি, খুব দুর্গন্ধ ছড়ায়, এই দুর্গন্ধ কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার বা রাতের মধ্যে কিন্তু আসলে পরিষ্কার করার হতা, কিন্তু সে রাতের মধ্যে পরিষ্কার না করে যে সাধারণ জনগণের মধ্যে যে অস্বস্তির বার্তা কিন্তু পৌঁছে যায়, যে মানুষের মধ্যে অস্বস্তির সেই চিত্র কিন্তু আমরা বারবার দেখি যে মানে যদি জনরা যদি লাইভে যদি দেখান যে মানুষ এই যে পথচারী যারা যার তারা কিন্তু নাক মুখ বন্ধ করে এনে কিন্তু আসলে এই পথ চলাচল করেন। এখন এই দৃশ্যমান পরিবর্তন যদি হয় তাহলে আসলে তাহলে কিন্তু আসলে সাধারণ জনগণ কিন্তু খুব দ্রুত উপকৃত হবে এবং খুব দ্রুত সময় এই যে ময়লার যে বাগান, যে বিশাল একান ভাগাড় আছে, এই বাগাতে কিন্তু প্রতিনিয়ত অনেক ময়লা জমায় এবং এই জায়গাতে কিন্তু বেশ দুর্গন্ধ সৃষ্টি, এবং যে দুর্গন্ধ আসলে আমরা জানি যে স্বাস্থ্যজনিত সমস্যা নাকদি প্রবেশ এবং স্বাস্থ্যের নানান সমস্যা কিন্তু আসলে তৈরি হয় এবং এই সমস্যা খুব দ্রুত সম্বন্ধে জনগণ আসলে রক্ষা পাবে। এবং আপনারা যদি দেখেন যে খুব দ্রুত এই জায়গা কিন্তু সবার পরিচিত, যারা চট্টগ্রাম শহরের যারা সিটিজেন আছে তারা কিন্তু এই জায়গা খুব সুপরিচিত একটা জায়গা। এই জায়গার মধ্যে কিন্তু আসলে যে ময়লার একান একান যে খারাপ যে অবস্থা, সে অবস্থা খুব দ্রুত সম্বন্ধে নাগরিক উপকৃত বলে আমরা আশা করি। এবং আর এই লাইভ কিন্তু খুব দ্রুত সম্বন্ধে সাধারণ জনগণ এবং যারা দৃশ্যমান যারা চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ তারা খুব দ্রুত সম্বন্ধে নজর আইবে বলে কিন্তু তারা এই বিষয়ে মনে করি এবং মেয়র এই বিষয়ে খুব দ্রুত মধ্যে পদক্ষেপ গ্রহণ করবে। কারণ দর্শক এই এই আসছে আসলে চট্টগ্রামের চট্টগ্রামের এই যে ওনারা যদি দেখেন যে এই যে রাস্তার পাশে যে কি ময়লার অবস্থা, যে ময়লা আসলে খুব খুব দুর্গন্ধ ছড়ার এবং এই যে ওনারা দেখেন বিভিন্ন ময়লা এবং এর মধ্যে বিভিন্ন কাঠ সব বিভিন্ন বিভিন্ন জিনিস কিন্তু আসলে বইয়ের এবং খুব অস্বস্তিদায়ক এবং পীড়াদায়ক। এটা যদি ওনারা দেখেন সামনে বিশাল এখন ভাগাড় আছে এবং ওনারা যদি দেখেন যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কিছু লোক এখন পরিষ্কার করে, কিন্তু প্রশ্ন হল এই পরিষ্কার করে হঠাৎ যদি দেখুন যে বিভিন্ন স্কুলে বিভিন্ন শিক্ষার্থী হল তারা কিন্তু প্রতিনিয়ত এই জায়গাতে কিন্তু যাতায়াত করে এবং এই কিন্তু খুব পাশাপাশি বেশ কিছু স্কুল কিন্তু প্রতিষ্ঠান আছেন এবং ওই প্রতিষ্ঠানের মধ্যে যারা শিক্ষার্থী তারা কিন্তু অভিযোগ রাখে খুব দ্রুত মধ্যে এই ব্যাপারে চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র পদক্ষেপ গ্রহণ করবে।